যে গার্হস্থ্য জীবনটা হচ্ছে দ্বিতীয় আশ্রম। পারমার্থিক প্রগতির জন্য গৃহস্থ হও, ব্রহ্মচারী হও, সন্ন্যাসী হও, পারমার্থিক প্রগতি করো। যে যেখানে থাকবে সেখান থেকে পারমার্থিক প্রগতি লাভ করো। আমি প্রভুর কন্যার জন্য আশীর্বাদ জানাচ্ছি, যেখানে যাচ্ছে বিবাহ হবে। ওই ছেলেটা অনেক ভালো ছিল, আমাদের মন্দির সেবা করে। তার কাকু ছিল আমার গুরুকুলের ছাত্র। আমাদের এলাকায় তার বিবাহ হয়েছে, সেই কাকুটা মারা গেছে, সর্প কেটে মারা গেছে। তা আমাদের উচিত ভক্তদের ছেলে মেয়েদের ভক্তদের মধ্যে বিবাহ সম্পাদন করা। কেন? এটি কিন্তু আপনার বৈষম্য না, সংকীর্ণ না, অর্থাৎ তার গুণ বিচারের জন্য। হরে কৃষ্ণ, গুণ বিচারের জন্য। যেহেতু ভক্তরা দৈবগুণ সম্পূর্ণ, তাই না? শতগুণ সম্পূর্ণ, তাহলে কি শতগুণ সম্পূর্ণ কন্যাকে শতগুণ যুক্ত পাত্রস্থ করলে সে সুখী হবে, তাই না? আর শতগুণ কন্যাকে যদি রজগুণী কন্যা পাত্রকে দেন, সুখী হবে? সাংঘর্ষিক হয়ে যাবে, সাংঘর্ষিক হয়ে যাবে। সে মনুর অনেক কন্যা ছিল, ঠিক আছে, অনেক কন্যা ছিল, কিন্তু ব্রহ্মা নির্বাচন করেছিলেন কোন কন্যাটি কার ঘাটে দেওয়া যাবে। অনেক ক্ষেত্রে অনেক ঋষিদের অনেক কন্যা দান করেছেন। আমরা এখন বিচার কি করি? কত টাকা মাইনে পায়, তারপরে কত আউট ইনকাম কত আছে, আমরা একটু ভালো বিচার করি। এর পরিণামটা কি হয়? গুণে তখন তারতম্য হয়ে যায়, তখন পুত্র কন্যা সুখী হতে পারে না, গুণের সমস্যা হয়ে যায়। হ্যাঁ, তাই আমরা দেখতে পাই যে দক্ষ রাজা ছিলেন, প্রজাপতি ছিলেন, আর রাজকন্যা কে ছিল? ভবানী, দুর্গা অনেক নামে তিনি পূজিতা। আর শিব কি ছিলেন? শ্মশান ঘাটে, শ্মশানে থাকতেন। সম্ভব? যদিও তার বাহ্যিকভাবে ঐশ্বর্য সামঞ্জস্য ছিল না, কিন্তু গুণের সামঞ্জস্য ছিল। নাকি? ওকে ত্যাগ করেছে? পার্বতী শিবকে ত্যাগ করেছে? কেন ত্যাগ করলো না? তোমার তো কিছুই নাই, ত্যাগ করে দিও।
বরঞ্চ যখন দক্ষরাজ শিবের নিন্দা করলেন, সে নিন্দা সহ্য না করতে পেরে পিতৃগৃহেই প্রাণত্যাগ করলেন। প্রাণত্যাগ করবে বর্তমান যুগে ছেড়ে যাবে কেন? এই যে এটা কি গুণের তারতম্য, যার জন্য যখন গুণের তারতম্য হয় না তখন পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে কলহ বিবাদ হয়।